প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইংরেজি গ্রামারের যে ২০টি প্রশ্ন ও নিয়ম সবচেয়ে বেশি কমন বা বারবার ঘুরে ফিরে আসে। ১। প্রশ্ন, Which one is the correct spelling? উত্তর, লেফটেন্যান্ট। মনে রাখার trick, lie you ten ant বা মিথ্যে তুমি ১০ পিঁপড়ে। ২। প্রশ্ন, Honesty is the best policy. এখানে অনেস্টি কোন প্রকারের নাউন? উত্তর, অ্যাবস্ট্রাক্ট নাউন, যা ছোঁয়া যায় না, শুধু অনুভব করা যায়। ৩। What is the verb form of the word ability? উত্তর, enable. ৪। He is senior dash me. উপযুক্ত প্রিপোজিশন কি হবে? উত্তর, to. Senior, junior, superior, inferior এর পর সব সময় টু বসে। ৫। He is good dash English. উত্তর, অ্যাট। কোনো বিষয়ে দক্ষ বোঝাতে গুড অ্যাট বসে। ৬। He died dash cancer. উত্তর, অফ। কোনো রোগে মারা গেলে অফ বসে। ৭। The child cried for dash mother. উত্তর, ইটস। শিশু বা ইতর প্রাণীর ক্ষেত্রে পজেসিভ প্রোনাউন it's হয়। ৮। Maiden speech means dash. উত্তর, ফার্স্ট স্পিচ বা প্রথম বক্তৃতা। ৯। Out and out means dash. উত্তর, থরলি বা পুরোপুরি বা হাড়ে মজ্জায়। ১০। It has been raining dash morning. উত্তর, সিন্স। নির্দিষ্ট সময় থেকে শুরু বোঝালে সিন্স এবং সময়ের ব্যাপ্তি বোঝালে ফর বসে। ১১। One of my friends dash a lawyer. উত্তর, is. ওয়ান অফ the এর পরে নাউন প্লুরাল হলেও ভার্ব সব সময় সিঙ্গুলার হয়। ১২। Who is calling me? এর প্যাসিভ ভয়েস কি হবে? উত্তর, By whom am I being called? ১৩। Rice sells dash cheap. উত্তর, চিপ। এটি একটি কোয়াসি প্যাসিভ ভার্ব, তাই চিপ বসবে। ১৪। Look after means dash. To take care of, দেখাভাল করা। ১৫। Which one is the plural form of criterion? উত্তর, criteria. ১৬। He said, "I am well." এর ইনডিরেক্ট স্পিচ কি হবে? উত্তর, He said that he was well. ১৭। If he works hard dash. উত্তর, will. First conditional, if plus present plus future. ১৮। The patient had died dash the doctor came. উত্তর, বিফোর। পাস্ট পারফেক্টের ক্ষেত্রে বিফোরের আগে হ্যাড প্লাস V3 বসে।
19. What is the adjective of the word moon? উত্তর, lunar. 20. Call it a day means dash. উত্তর, টু স্টপ ওয়ার্কিং বা কাজ শেষ করা বা স্থগিত করা। এই ২০টি প্রশ্ন ও নিয়ম ভালো করে আয়ত্ত করলে আপনি প্রাইমারি পরীক্ষায় ইংরেজি অংশে অনেকটাই এগিয়ে থাকবেন। আপনার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।